আমাকে একটু বলবা H2O মানে কি? H2O। আচ্ছা আমি বলে দিই, H2O মানে হচ্ছে পানি, তাই তো? আমরা
স্যার একটা রেস্টুরেন্ট আছে।
হ্যাঁ, H2O।
আচ্ছা সাধু বাবা, আমি যদি কোনো ছেলেকে কিস করি তাহলে কি হবে?
তাহলে নরকে যাবি।
আর যদি আপনাকে কিস করি?
চালাক মেয়ে, স্বর্গে যেতে চাস তাই না?
জেলখানা থেকে দুইজন আসামি পালাই গেছে, পুলিশ তাদেরকে আবার ধরে নিয়ে এসে জিজ্ঞাসা, তোরা পালাইছস কেন? কইলো স্যার জেলখানার খাবার এত বেশি খারাপ, এত বেশি নিম্নমানের, আমরা সহ্য করতে পারি নাই। তা না হয় বুঝলাম, কিন্তু তোরা তালা ভাঙছস কি দিয়া? কইলো স্যার রুটি দিয়া।
তোমার পাশে যে আছে তাকে বলো I love you, এবং শুধু বললে হবে না, তাকে বুকে জড়িয়ে ধরে চুমু খেয়ে বলবে I love you first.
আমার জানকে আমার প্রাণকে আমার মনকে চুরি করেছে আমার টাকা কে চুরি করেছে
আমি, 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 ইয়ে মানে।
गुरुजी ये मेरी बहन है, ये आपकी बहुत बड़ी फैन है, ये आपके लिए गाना गाना चाहती है।
पहला जवाब तेरे जलवे हजार, मेरा भी पता है मैं ना मानू कभी हार।
প্রাণের রাজা তুমি যে আমার, পাশে পাশে যে গো মোর চাই না কিছু আর।
আরে ও আমার রানী আমি।
সাকিব ভাই, আপনার চুলের যে লুকটা মানে হেয়ার স্টাইলটা, এটার নাম কি দেওয়া যায় একটু বললে ভালো হতো।
এটা আসলে বসগিরির একটা পার্টের হচ্ছে একটা লুক, একটা অংশের হচ্ছে এই হেয়ার।
এক্সকিউজ মি, আমি কি আপনার একটু জড়াইয়া ধরবো?
What nonsense কোথাকার।
ও না সরি আফু, আমি আপনারে যেন কি কইছি একটু আগে।
এক্সকিউজ মি, আমি কি আপনাকে একটু জড়িয়ে ধরবো?
বলেন কি, আমি কি আপনাকে মানা কইরেছি?
ও লুঙ্গি ও লুঙ্গি তুই অপরাধী রে, তুই কোমর থেকে খুললে গেলি হাওয়ায় উড়ে। একটা সময় আমি অনেক লুঙ্গি পরিতাম, লুঙ্গি পইরা লুঙ্গি ড্যান্স করিতাম।
এই বলো তো কেন আকাশ এত নীল?
তোর নীল শাড়ি সে পরেছে, আঁচল ঢেকে পড়েছে।
আচ্ছা দুলা ভাই, ও আমার দুলা ভাই, দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, চলো না সিনেমা দেখিতে আজি যাই, সিনেমার নাম নাকি আমাকে চাই দুলা ভাই।
রিক্সা ভাড়াটা দিয়ে যাবে? সকালের খাওয়ার টাকা বাঁচিয়ে এখানে এসেছি।
আর কত এভাবে? এই নাও, দুপুরে খেয়ে নিও।
আর 10 টাকা দিয়ে যাও।
কি করবা?
তো হাসতে হাসতে মরে যাই। একবার কয় এক সাপেন সাইপলাম, আরেকবার কয় দুই সাপেন সাইপলাম। ইচ্ছে করে সাইপতে সাইপতে আক্কা হুনি এক হোলা আরে কয় তুমি কেমন আছো? আমি তো সেবরা খাই গেছি।
বালের ডাক্তার।
মুখ সামলে কথা বলবেন। আমার নাম টিপে ধর। হ্যালো করি মাখো তেল, আর তা নাহলে টিপে দেবো তোমার কদবেল। পেমেন্ট।
গাল দুটি তো রসে ভরা, আলগা মেকআপ মাখা, দুই কানে দুই রিং ঝুলাই সব যেন ট্রাকের চাক্কা, যেন ট্রাকের চাক্কা। ঠুটে তোর লাল লিপস্টিক, ঠুটে তোর লাল লিপস্টিক কেন লাগা।
আমায় বেবিওয়ালাই খাইছে রে সামনে বসাইয়া, বারে বারে বেরে করে, বারে বারে বেরে করে, নরম জায়গা পাইয়া রে সামনে বসাইয়া।
কাকু, এই কলাটার দাম কত?
মাত্র 3 টাকা।
কিন্তু আমার কাছে তো 2 টাকা আছে, 2 টাকায় দিবেন?
দূর মিয়া, কলার খোসার দামই তো 2 টাকা।
তাহলে এই নেন 1 টাকা, খোসাটা রেখে কলাটা দিয়ে দেন।
আচ্ছা দোস্ত, কম্পিউটার চালু করে কিভাবে?
কেন তুই জানোস না?
না রে, জানি না।
শালা, এই জন্যই তো তোরে মানুষ আবাল বলে। যা রিমোটটা নিয়ে আয়, আমি দেখাই দিতেছি।
ক বলতে পারে না বরিশালের ভাইয়েরা, কয়রে বলে হ, টাকারে কি বলে? টাহা। কয় মুই 20 টাকার কাম হচ্ছি, মোরে 15 টাকা দিলে কেন? এমনকি 5 টাকাটা দেবা না মূল্য ঠাবা ঠাবি বাজাবা মনু।
বসুন। নাম কি?
পিয়নে যেটা বলছে ওইটাই স্যার, আর ফাইলের ভিতরে তো লেখা আছে।
কি করেন?
কইতা মাইল এমনও করিন বেকার।
বাড়ি কোথায়?
থানার সামনে।
থানাটা কোথায়?
বাড়ির সামনে।
ও দুটো কোথায়?
সামনাসামনি।
কি করে এলেন?
আপনা আপনি।
আপনা আপনি।
ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, হয় তাড়াতাড়ি উইটা পালা, আর বাইরে কে যেন ডাকে রে মোরা লাল দুপট্টা মলমল কা হুজি হুজি ও।
আমার হাত দেখছো?
তোমার হাত তো প্রতিদিনই দেখি।
এক থাপ্পড় দিয়া সব দাঁত ফলাই দিব।
মা, আমার পা দেখছো তুমি?
মানে কি করতে চাস তুই?
বেশি কিছু করবো না, শুধু এক দৌড়ে পালায় যাবো।